বাংলাদেশে এখন ফর্সা হওয়ার একটা প্রতিযোগিতা চলছে, তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি ন্যাচারালি স্কিনটাকে কীভাবে ব্রাইট করবেন, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে আপনার স্কিনটাকে ব্রাইট করবেন। কারণ সবাই তো আর ফর্সা হওয়ার ক্রিম কেনার টাকা থাকে না, ক্রিমগুলো অনেক বেশি দামি হয়। আর ন্যাচারালভাবে যেটা আপনি করবেন সেটাতে কোনো রকম কোনো সাইড এফেক্ট নাই, কিন্তু আপনি রাতারাতি যে আপনি একেবারে রেজাল্ট পেয়ে যাবেন বিষয়টা সেরকম কিছুই না। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। এটা স্কিনটাকে ব্রাইট করবে, বেলি ফ্যাট কমাবে, বডিটাকে ডিটক্সিফাই করবে। তো চলেন শেয়ার করি। ছোট্ট একটা রিলস শেয়ার করেছিলাম, সবাই আমাকে পুরো ভিডিও দিতে বলেছে। এটা বানানোর জন্য যা যা লাগছে এগুলো কিন্তু খুব সহজেই এখন পাওয়া যাচ্ছে। যেমন কাঁচা হলুদ লাগছে, আদা লাগছে, লেবু লাগছে আর আমলকি লাগছে। এখন যেহেতু আমলকির সিজন, আর আমলকিটা সব জায়গায় এখন কম দামেও পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো কাঁচা হলুদের মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আপনার স্কিনে ব্রণ কমাতে সাহায্য করে, ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করে। এটা শরীরের কোষকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে বাঁচায় এবং সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে সাহায্য করে। এছাড়াও আরও অনেক উপকারিতা আছে, যেমন হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, আয়রনের উৎস আছে, এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে, এটা স্কিনটাকে মসৃণ করে। এছাড়াও হলুদে আছে কারকিউমিন, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এবং অ্যান্টিবায়োটিকেরও উপাদান আছে। এটাতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, পটাশিয়াম আছে, ভিটামিন বি সিক্স আছে, ম্যাগনেসিয়াম আছে, ভিটামিন সি থাকে। এটা কারকিউমিন নামক রাসায়নিক থাকে যা বিভিন্ন রোগের হাত থেকে আমাদেরকে বাঁচায়। আরও অনেক উপকারিতা আছে, বললে ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু কাঁচা হলুদের গুণাগুণ বলা শেষ হবে না। আচ্ছা, এখানে হলুদের ক্ষেত্রে আরেকটু কথা আছে, এটা একটা সতর্কতা বলতে পারেন। অ্যান্টি ক্যান্সার বা অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে চিকিৎসকের পরামর্শ ছাড়া কিন্তু কাঁচা হলুদ খাওয়া যাবে না, বেশি পরিমাণে খাওয়া যাবে না। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন আমি ছোট করে জাস্ট আমলকির উপকারিতাটা বলছি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটা ফল এটা, যেটা নাকি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। আমলকি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুলকে স্বাস্থ্য উজ্জ্বল করে, খুশকি ও রুক্ষতা কমায়, ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ফ্যাট বার্নিং ক্ষমতা এবং ভিটামিন সি চর্বি কমাতে ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে আমলকি। বডিটাকে ডিটক্সিফাই করে, শরীরের বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করে। এবার আসি আদার উপকারিতা। আদা সর্দি, কাশি, হজমের সমস্যা, গ্যাস, হজম এবং ব্যথা উপশমে দারুণ উপকারী। এটাতে জিঞ্জেরল ও শোগাওলের মতন উপাদান রয়েছে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে, ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও আদাতে রয়েছে potassium, iron, magnesium, calcium, phosphorus, sodium, zinc, manganese, vitamin A, B six, E, C, antibacterial agent, anti inflammatory agent আছে, যার কারণে সব বয়সীরাই কিন্তু আদা খেতে পারবে। সবগুলোকে কেটে আমি ব্লেন্ড করে নিয়েছি, এখন এগুলোকে মিক্সড করে নিচ্ছি, যেহেতু আলাদা আলাদা ব্লেন্ড করেছি। এখন আমি একটু ছোট করে লেবুর উপকারিতা বলে দেব। লেবুর উপকারিতা কম বেশি আমরা সবাই জানি, তারপরেও বলে দিচ্ছি। লেবুতে ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে, বডিটাকে ডিটক্সিফাই করে, কিডনি পাথর প্রতিরোধে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এটা চুলের জন্য অনেক ভালো কাজ করে। প্রতিদিন লেবু খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি এগুলোকে ব্লেন্ড করে আইস ট্রেতে করে ফ্রিজে রেখে দিয়েছি। প্রতিদিন যে কোনো টাইমে আমি দুইটা কিউব নিয়ে একটু সামান্য পিঙ্ক সল্ট দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে চায়ের মতো করে খাই।